কোন কোন জেলায় এগুলো লাগিয়েছে। আমাদের রংপুরের পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জ, পাবনা সহ কিছু কিছু জায়গায় এগুলো লাগিয়েছে। সেখানকার যে অভিজ্ঞতা, সেখানকার মানুষ বলেছে, ভাই আমরা ভুল করেছি, এই মিটার লাগানো যাবে না, এটা হচ্ছে সর্বনাশা মিটার। আমাদের এই কুফলগুলো আমাদের প্রচারপত্রে আমরা লিখেছি, এগুলো আমরা বলেছি যে এই মিটার লাগালে রংপুর তথা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং লাভবান হবে সেই নসরুল হামিদ জ্বালানি প্রতিমন্ত্রীর ভাই এবং তাদের ভাই বন্ধুদের কোম্পানিগুলো। ফলে নসরুল হামিদ বিদায় নিয়েছে, পতিত ফ্যাসিস্ট সরকারের সাথে সাথে আজকে তাতে লুটপাটের বিচার হচ্ছে। তাহলে সেই লুটপাটের একটি প্রকল্প এবং তাদের যে আমদানিকৃত এই জাপানি মিটার জনগণের উপর গছিয়ে দেওয়ার যে চক্রান্ত, যে অর্থ মন্ত্রী আত্মসাৎ করেছিল এবং আগাম কয়েক লক্ষ কোটি টাকা তারা ঘুষ হিসেবে নিয়েছিল এবং সেগুলো আজকে তাদের গোডাউনে পড়ে আছে, সেগুলো আমাদের ঘরে ঘরে লাগানোর জন্য তারা প্রস্তুতি নিয়েছে। আজকে দেখেন রংপুর অঞ্চলের বেশিরভাগ মানুষ শ্রমজীবী মানুষ, এই অঞ্চলগুলোতে গরিব মানুষরা তারা সকালে কাজে বের হয়ে যায়, বাড়িতে কেউ থাকে না, মিটারগুলো বাইরে থাকে। বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা তারা ওই মিটারগুলো খুলে নিয়ে, আগের যে ডিজিটাল মিটার সেটা খুলে নিয়ে এই স্মার্ট মিটার লাগানো শুরু করেছে। তারা বাড়িতে এসে দেখলো যে তাদের মিটার খুলে নিয়ে গেছে। এই যে মিটার আমরা কিনেছি 1200-1300 টাকায়, সেই 1800-1900 টাকায় সেই মিটার তারা খুলে নিয়ে যাচ্ছে। এবং এই যে লাখ লাখ গ্রাহকদের যে মিটার, এই মিটারগুলো আমাদের তর থেকে না, ফলে কোটি কোটি টাকার যে লোকসান, কোটি কোটি টাকার যে অপচয় সেগুলো তারা করছে, এইটা আমরা মেনে নিতে পারি না।
বন্ধুগণ, যারা মিটার লাগিয়েছে বা যাদের বাড়িতে মিটার লাগানো হয়েছে তাদের অভিজ্ঞতার কথা আমরা শুনেছি, আমাদের বক্তার কাছেও শুনবেন যে আজকে টাকা ভরালে কালকে সেই টাকা থাকে না। আমাকে একজন বন্ধু গ্রাহক বলেছে যে সে ৫,০০০ টাকা আজকে লাগিয়েছে, পরের দিন দেখে তার অ্যাকাউন্ট শূন্য হয়ে গেছে। তখন তারা কোম্পানির কাছে গেছে, নেসকো কোম্পানি বলেছে যে ভাই এটা তো অনলাইনের ব্যাপার, এইটা আমরা কিছু বলতে পারবো না। তাহলে এই যখন সংকট, তখন আমরা যেভাবে আছি সেভাবেই থাকবো। আমাদের যে ১৯০০-১৮০০ টাকায় যে কেনা মিটার, সেই মিটার তো ভালোই চলছে, এটার কি অপরাধ?